নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
এবার মুখ্যমন্ত্রীর মুখের ভাষা নিয়ে তাকে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার মহিষাদলে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এক জনসভায় তিনি বলেন, আগে হা করে লোক শুনত, এখন দেখলেই বলে চেঞ্জ করো, চেঞ্জ করো। শুভেন্দুবাবু বলেন, এই মুখ্যমন্ত্রীর ভাষা দেখুন, সমর্থন করেন আপনারা, টিভিতে ঘুরিয়ে দেন, আমি দেখেছি। আগে হা করে লোক শুনতো, এখন দেখলেই বলে চেঞ্জ করো, চেঞ্জ করো, সিরিয়ালে চলে যা। বাচ্চারা বলে পোগো দেখব, একে দেখব না, এত কদর্য ভাষা। বলছে রাম নবমী যারা করেছে তারা দাঙ্গা দিবস পালন করেছে, এটা হিন্দু, একটা জালি হিন্দু, মুসলমানদের কিচ্ছু দেয়নি। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর মুখে রকের ছেলেদের মতো ভাষা, আপনি মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে রকে গিয়ে বসুন। আবাস যোজনার নাম নথিভুক্তকরণের নামে রাজ্যের মানুষের সঙ্গে আইপ্যাক প্রতারণা করছে বলে দাবি শুভেন্দুর। তিনি বলেন, পশ্চিমবঙ্গের এখন বাড়ির ফর্ম বেরিয়েছে, ফর্ম নিয়ে ঘুরছে, দেখবেন ছাপাখানার নাম নেই। এই চিটিংবাজ আইপ্যাকের ছেলেগুলো যা নম্বর দিয়ে যাচ্ছে পরে সুইচ অফ বলবে, পাবেন না। চৌঠা জুনের পর এই নম্বর সব সুইচ অফ হয়ে যাবে। তিনি আরও বলেন, এই চেটারগুলোকে আমি জানি, আমি তৃণমূল করতাম। খড়গপুর উপনির্বাচনে এই চিটিংবাজ আইপ্যাকের ছেলেগুলো যতজনকে নম্বর দিয়ে এসেছিল, কার ক্লাব ঘর বানিয়ে দেবে, কার মন্দির বানিয়ে দেবে, কার পুকুর ঘাট বানিয়ে দেবে, কাকে চাকরি দেবে, ভোটের পরে সব সুইচ অফ করে দিয়েছে। আমি জিজ্ঞাসা করেছিলাম ওই চিটারগুলোকে, তোমাদের ফোন করে লোকে পায় না কেন? তুমি পাড়ায় গিয়ে নম্বর দিয়ে এসেছো। বলে ওটা আমাদের সিস্টেম, আমরা নম্বর চেঞ্জ করে ফেলেছি। শুভেন্দু আরও বলেন, এই চিটিংবাজগুলো এখন ফর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে সই করে দিন, আপনার বাড়ি রেজিস্টার হয়ে গেল, কবে পাবেন টাকা? ডিসেম্বর মাসে। ততদিনে তো পিসি ভাইপোকে আমরা ডকে তুলে দেব, থাকবেই না, এই ভোটের পরেই থাকবে না। আমার কথা না, নরেন্দ্র মোদীজির কথা। ধূপগুড়িতে তিনি বলে গেছেন, তৃণমূলের অর্ধেক চোরকে ঢুকিয়েছি, আর বাকি অর্ধেক চোরকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে ঢুকিয়ে দেব। মাফলার তো গেছে, এবার হাওয়াই চটির পালা। এই চিটিংবাজদের পাল্লায় পড়বেন না।